স্পষ্ট সেখানে বলেছে। তবে তাদের যে বক্তব্য আসছে, সবার বক্তব্য আমার কাছে খারাপ লাগে না, দুই একজনের বক্তব্য তারা জাতিকে হতাশ করেছে। এই ধরনের বক্তব্য না দিয়ে পজিটিভ বক্তব্য দেওয়া উচিত ছিল। কারণ পজিটিভ চিন্তা যদি আমি না করি, তাহলে দেশ ক্ষতিগ্রস্ত হবে, জনগণ ক্ষতিগ্রস্ত হবে, জনগণের স্পিরিট, সাহস, মনোবল বাধাগ্রস্ত হবে। কারণ জনগণ তো উন্মুখ হয়ে আছে ভোটের জন্য, নির্বাচনের জন্য। তো দুই একজন ওইখানে আমাকে একটু সুনাম দিয়েছে, আমার থেকে অনুপ্রেরণা করেছে। হ্যাঁ, আমরা ছাত্র রাজনীতি করেছি, সেজন্য অনুপ্রেরণা বা সাহস জুগিয়েছি, মনোবল দিয়েছি। কিন্তু মূলে কে? তারেক রহমান। মূলে কে? খালেদা জিয়া। খালেদা জিয়াই অনুপ্রেরণার উৎস, তারেক রহমান অনুপ্রেরণার উৎস ছিল। এই কথাগুলো নিয়ে আসতে হবে, এই কথাগুলো সবার আগে বলতে হবে। এবং তাদের নেতৃত্বে এই জাতি আজকে এক এবং ঐক্যবদ্ধ ইনশাল্লাহ। কারণ তারেক রহমান পুরো জাতিকে ঐক্যবদ্ধ করেছে হাসিনার বিরুদ্ধে আন্দোলন করার জন্য, ফ্যাসিস্টের বিরুদ্ধে লড়াই করার জন্য, সংগ্রাম করার জন্য। তাহলে আজকে নির্বাচন যখন আসছে, তখন তারেক রহমানের পরামর্শ নেওয়া, তারেক রহমানের সঙ্গে দুইটা আলোচনা করা, তারেক রহমানের সঙ্গে বসে একটা গাইডলাইন তৈরি করা, অসুবিধাটা কোথায়? বরং আপনারা যখন এই ধরনের প্রশ্ন করেন, কেউ কেউ, কোন কোন রাজনৈতিক দল, যে লন্ডনে কেন তারেক রহমানের সঙ্গে বৈঠক হলো? আরে ভাই, তারেক রহমান লন্ডনে কেন গিয়েছে? আর তারেক রহমান একটা পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তারেক রহমানের সঙ্গে বৈঠক হবে। তারেক রহমান লন্ডনে থাকলেও বৈঠক হবে, দেশে থাকলেও বৈঠক হবে। বরং উচিত ছিল নির্বাচনের পর তারেক রহমানকে আইনি সুবিধাগুলো দিয়ে দ্রুত তারেক রহমানকে দেশে নিয়ে আসা। সেই জিনিসটা তো করলেন না। এখন পর্যন্ত আমাদের মামলা প্রত্যাহার হয়নি, তারেক রহমানের সমস্ত মামলা প্রত্যাহার হয় নাই। হ্যাঁ, রাজনীতি করি, সাহস নিয়ে করি, মনোবল নিয়ে করি। তারেক রহমানের নেতৃত্বে আমরা আজকে জাতি ঐক্যবদ্ধ এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ। একটি মাত্র কারণ, এই দেশকে রক্ষা করতে হবে। প্রেসিডেন্ট জিয়া স্বাধীনতার সময় যেভাবে বাংলাদেশকে রক্ষা করেছে, নেতৃত্ব দিয়েছেন, আজকে সেই সুযোগটা জাতির সামনে এসেছে। এসেছে বলেই আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পরামর্শ খুব জরুরি। এতগুলো রাজনৈতিক দল সবাই মিলে আজকে যদি হাসিনার বিদায়ের পর, হাসিনা পালিয়ে যাওয়ার পর তারেক রহমান, খালেদা জিয়া, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, এই অন্তর্বর্তীকালীন সরকার এবং আপনার রাজনৈতিক দলের নেতারা যেটা বলবেন, যেটা করবেন, আমরা দেশের মানুষ কি এর বাইরে যাব? তাহলে কেন বিতর্ক নিয়ে আসতেছেন নির্বাচনের ক্ষেত্রে?
প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে দেশের প্রয়োজনে, জাতির প্রয়োজনে নির্বাচনটাকে খুব বেশি জরুরি মনে করেছেন বিধায় সবার সঙ্গে আলোচনা করে যখন জাতীয় ঐক্যমত গঠন করলেন, সংস্কারের আলোচনা করলেন, সনদ ঘোষণা করলেন এবং জাতীয় সনদ শেষ পর্যন্ত পাশের অপেক্ষা আছে, এই তো আর তো কিছু না। এর মধ্যে আলাপ আলোচনা যদি আরো দুই একবার করতে হয়, আরো যদি পাঁচবার করতে হয়, 10 বার করতে হয়, সেটাও করে নিতে হবে, কিন্তু বিভক্তি রাখা যাবে না। এই বিভক্তি সুবিধা কে নিবে? ফ্যাসিবাদ দিবে না, আওয়ামী লীগ দিবে না, হাসিনা নিবে না। এই সুযোগ দেওয়া যাবে না। কারণ আমার ভাই রক্ত দিয়েছে, আমরা জেল খেটেছি, আমার ভাই গুম হয়েছে, আমার ভাই খুন হয়েছে, 17 বছরের গুম, 17 বছরের খুন। কেউ যদি এটাকে পার্থক্য করে যে 17 বছর আর জুলাই 36 দিন আলাদা, নো, আলাদাভাবে আমরা দেখি না। 36 দিনে সরকারের কাছে ক্ষতিগ্রস্ত হিসাবে যারা 10 লাখ টাকা পায়, তাহলে 17 বছরে যে গুম, যে খুন হয়েছে, সে কি টাকা পাবে না সরকার থেকে? যারা চোখ হারিয়েছে, দৃষ্টিশক্তি নাই, পঙ্গুত্ব বরণ করেছে, তারা যদি 1 লাখ টাকা করে পায়, 17 বছরে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা কি টাকা পাবে না? তাহলে পার্থক্য কেন? এই পার্থক্য তারেক রহমান আগামী দিনে রাখবে না। তারেক রহমান প্রত্যেকটা পরিবারের পাশে দাঁড়াবে, খালেদা জিয়া প্রত্যেকটা পরিবারের পাশে দাঁড়াবে, বিএনপি সরকার গঠন করবে, প্রত্যেকটা রাজনৈতিক দলের পাশে দাঁড়াবে, প্রত্যেকটা পরিবারের পাশে দাঁড়াবে। এটাই তারেক রহমানের রাজনীতি, এটাই জিয়া রহমানের রাজনীতি, এটাই বিএনপির রাজনীতি। এই আশ্বাস তো দেশের মানুষকে আমরা করতে চাই। বিএনপির কোনো বিকল্প নাই। আজকে ভোট দিবেন অভিজ্ঞতা সম্পন্ন দল, দায়িত্বশীল দল হিসাবে। কালকে যখন ভোটটা হবে, আমরা জানি দেশের মানুষ অপেক্ষা আছে ধানের শীষে ভোট দেওয়ার জন্য, ইনশাআল্লাহ। কারণ ধানের শীষে তারা ভোট দিতে পারে নাই, এতদিন ধানের শীষে ভোট দিতে পারে নাই। আমার এই প্রজন্ম ভোটার হইতে পারে নাই, তাদের ভোট কেড়ে নেওয়া হয়েছে, তারা বসে আছে ভোট দেওয়ার জন্য। তাহলে সেই ভোটটা কাকে দিবে? সেই ভোটটা কাকে দিবে? এটা আমরা প্রত্যাশাই করতে পারি রাজনীতির কারণে। কারণ আমরা ফ্যাসিস্ট ছিলাম না, আমরা স্বৈরাচার ছিলাম না, আমরা কর্তৃত্ববাদী শাসন করে নাই, আমরা দরদি রাজনীতি করেছি, গণমানুষের দল করেছি, গণমানুষের কাছে গিয়েছি। আমরা জনগণের শত্রু হই নাই, গণতন্ত্রের শত্রু হই নাই। আমরা এখন পর্যন্ত জনগণকে নিয়ে আছি। আমি এই ইউনিয়নে, আমাদের সাবু সাহেব বলেন নাই, বন্যার সময় যখন আসছি পুরো ইউনিয়ন ঘুরি নাই, প্রত্যেকটা ইউনিয়নে যায় নাই। কয়টা রাজনৈতিক দল আসছে, কোন রাজনৈতিক দল আসছে এভাবে?
আমাদের মেডিকেল ক্যাম্প দিয়েছি, একদিন ব্যাপী, দুই দিন ব্যাপী ঘরে ঘরে আমরা মেডিসিন ওষুধ পৌঁছিয়েছি। কয়টা রাজনৈতিক দল করেছে? ওই আমি তো তখন এমপি ছিলাম না, এখন তো আমি এমপি না। তাহলে এই কাজগুলো যারা করবে ভবিষ্যতে তো তারাই এমপি হবে, তারাই তো ক্ষমতা আসবে। এই কাজগুলো দৃশ্যমান, এই কাজগুলো দৃশ্যমান। শুধু আজকে রাজনীতিটাকে নষ্ট করার জন্য আমি দয়া করে বলবো, এখান থেকে সরে এসে জনগণের কাতারে আসুন। বিশেষ বিশেষ দু চারটা কাজ করে ফেসবুকে ছেড়ে দিলাম, এটা রাজনীতি না। ফেসবুকের মধ্যে অনেক ফেক ফলস আইডি আছে, ওইখান থেকে বসে বসে আজকে বিএনপির বিরুদ্ধে এআই দিয়া, ডিপফেক দিয়া কেউ যদি কন্টেন্ট তৈরি করেন, কোনো লাভ নেই। গ্রামের মানুষ এগুলো বুঝে। আপনারা বুঝেন না যে আসল কাজটা করে কে, আপনাদের পাশে আছে কে, আপনাদের পাশে কে ছিল? বিএনপি। তাহলে আসল কাজগুলো তো আমরা আপনাদের সঙ্গে থেকে করেছি। 17 বছর আমার সুযোগ হয় নাই যে রাস্তাঘাট করা, কিন্তু 17 বছর আগে যে রাস্তাঘাট করেছি সেগুলাই তো আছে, সেই উন্নয়ন আছে, এর বাইরে লুটপাট হয়েছে, কেউ করে নাই। ইনশাল্লাহ সামনে বিএনপি নির্বাচিত হবে, আমরা নির্বাচিত হব, আমি নির্বাচিত হবে। আপনাদের পাশে থেকে আগে যেভাবে কাজ করেছি, সামনে এই ইউনিয়নকে প্রায়োরিটি দিয়া সেই কাজগুলোই করব, সেই কাজগুলোই করব। আর বেশি বক্তব্য দেব না, শুক্রবার অনেক বক্তব্য দিয়েছি। আমার মিডিয়া ভাইয়েরা সবাই কিন্তু খুব অ্যাক্টিভ, জানি শুধু কি বলে শুনি। তবে আমরা যেটা বলি জনগণের কথা বলি, ছাত্রদের কথা বলি, তরুণদের কথা বলি। আমার এই মঞ্চে আমার ইউনিয়ন বিএনপি নবনির্বাচিত পার্শ্ববর্তী অনেক নেতা আসছে, মাদারি থেকে আসছেন, চন্দ্রপুর থানা থেকে আসছেন, লারকান্দি থেকে আসছে, ভবানীগঞ্জ থেকে আসছে। আর এই ইউনিয়নের নেতা আমাদের অ্যাডভোকেট ইলিয়াস আসছে, আমাদের।